মিথুন রাশির ক্ষেত্রে শনিদেব দু হাজার পঁচিশ থেকে দু হাজার আঠাশ সাল পর্যন্ত যে পরিবর্তনটা হচ্ছে, এটা সবথেকে ভালো পরিবর্তন হতে যাচ্ছে মিথুন রাশির জন্য। কারণ শনিদেব যে পায়াতে অবস্থান করবে সেটা হচ্ছে তাম্র পায়া। আমাদের জ্যোতিষশাস্ত্র মতে তাম্র পায়াতে শনির অবস্থান যথেষ্ট ভালো হয়। তো আজকে মিথুন রাশি সম্পর্কে যে আলোচনাটা করব, শনিদেবের এই পায়া পরিবর্তন খুব গুরুত্বপূর্ণ আলোচনা মিথুন রাশির জন্য। কারণ আগামী বছর মিথুন রাশিতে শনিদেব কর্মের ঘরে অবস্থান করবে, যার জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে শনিদেবের পরিবর্তন। শনিদেবের বর্তমানে কোনো মিথুন রাশির উপর প্রভাব নেই, শনির ঢাইয়া নেই, সাড়ে সাতি নেই, এগুলো থেকে মিথুন রাশি যথেষ্ট মানে মুক্ত। তো শনিদেবের এই তাম্র পায়াতে অবস্থান, তাও আবার কর্মের ঘরে, তো শনি কোন কোন দিক থেকে মিথুন রাশিকে প্রভাবিত করবে আজকে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। তবে আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার এবং সমস্ত নতুন দর্শকের কাছে বিশেষ অনুরোধ, যারা বহুদিন ধরে আমাদের প্রোগ্রাম দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। এবং তার সাথে অনুরোধ করব, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আপনারা যখন লাইক করেন তখন মন থেকে বলছি খুব ভালো লাগে, সার্থক মনে হয় যে ভিডিওটি করা আমার সার্থক হলো। আজকের এই আলোচনাটি গ্রহের গোচর এর অবস্থানের উপরই আলোচনা, এটা কোনো ব্যক্তি বিশিষ্ট আলোচনা না, এটা গ্রহদের অবস্থানের উপর আলোচনা, জেনারেল আলোচনা। এটা কারোর সাথে মিলতে পারে আবার নাও মিলতে পারে, কারণ সবার তো জন্মকুষ্ঠী দেখা সম্ভব না। কার কুষ্ঠিতে শনি কী অবস্থায় রয়েছে, কার কুষ্ঠিতে অন্যান্য গ্রহরা কী অবস্থায় রয়েছে, যতক্ষণ কুষ্ঠি দেখা সম্ভব না ততক্ষণ ওগুলো সম্ভব না। তো আজকে যে আলোচনাটা, এটা জেনারেল প্রিডিকশন, গ্রহদের গোচর নিয়ে আলোচনা হচ্ছে এবং এই আলোচনা থেকে মিথুন রাশি অনেক কিছু দিক নির্ণয় করতে পারবে আগামী দিনের জন্য। দু হাজার পঁচিশ থেকে দু হাজার আঠাশ পর্যন্ত শনিদেব অবস্থান করবে তাম্রপায়াতে। আমাদের জ্যোতিষশাস্ত্র মতে এটা সব থেকে বেস্ট, খুব ভালো পজিশন শনির অবস্থান এই তাম্রপায়াতে। এবার অনেকে হয়তো পায়া সম্বন্ধে বিশেষ কিছু জানে না। তো পায়াটা হচ্ছে কি, যখন রাশি থেকে শনি তৃতীয় ঘর, সপ্তম ঘর, দশম ঘরে অবস্থান করবে তখন পায়ার অবস্থান হয়, অর্থাৎ তাম্র পায়ার অবস্থান হয়। অর্থাৎ শনি মিথুন রাশিতে দশম ঘরে অবস্থান করছে, মীন রাশি যেটা, তাই শনি তাম্রপায়াতে অবস্থান করবে মিথুন রাশির জন্য। মকর রাশির জন্যও কিন্তু আবার শনি তাম্রপায়াতে অবস্থান করবে। যেমন দেখেন মকর রাশিতে শনি তৃতীয় ঘরে অবস্থান করবে, মীন রাশি, মকর কুম্ভ মীন, তাহলে তিন ঘর, এই যে তিন নাম্বার ঘরে অবস্থান করছে শনি, যার জন্য এটাও কিন্তু হচ্ছে তাম্রপায়া। অর্থাৎ তিন, সাত আর দশ নাম্বার ঘরে যখনই শনি অবস্থান করবে রাশি থেকে, তখন সেটাতে তাম্রপায়া হয়ে যাবে। আমাদের জ্যোতিষশাস্ত্রে চারটি পায়া, আর কথা মানে এই চারটি পায়া হচ্ছে কি তাম্র পায়া, তারপরে হচ্ছে রজত পায়া অর্থাৎ রূপার পায়া, তারপরে সোনার পায়া, স্বর্ণ পায়া এবং সর্বশেষ হচ্ছে লৌহ পায়া। এর মধ্যে সবথেকে ভালো ফল হয় তাম্র পায়াতে, তারপরে হয় রজত পায়াতে অর্থাৎ রূপোর পায়াতে, তারপরে হয় স্বর্ণ পায়াতে, মিশ্রিত ফল দেয় স্বর্ণ পায়াতে।
আবার লৌহ পায়াতে যখন শনি অবস্থান করে তখন জীবনের সংগ্রাম সংঘর্ষ যথেষ্ট বৃদ্ধি করে দেয় এবং প্রত্যেকটি ক্ষেত্রে বাধা উৎপন্ন করে। মোট কথা জীবনকে দুর্বিষহ করে তোলে প্রত্যেকটি ক্ষেত্রে লৌহ পায়াতে শনির অবস্থান। তো দু হাজার পঁচিশ সাল থেকে শনির যে অবস্থান যেটা তাম্রপায়াতে হতে যাচ্ছে, তার সাথে আবার দেবগুরু বৃহস্পতির রাশি অবস্থান রাশি পরিবর্তন করবে এবং দেবগুরু রাশিতে অবস্থান করছে শনিদেব। আর দু হাজার পঁচিশ সালে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশির উপরেই যে অবস্থান করবে। আবার দু হাজার ছাব্বিশে উচ্চ রাশি কর্কট রাশিতে যে অবস্থান করবে দেবগুরু বৃহস্পতি, যেটা হচ্ছে দ্বিতীয় ঘর ধনসম্পত্তির ঘর, তারপরে আবার সিংহ রাশিতে অবস্থান করবে। তো মিথুন রাশির ক্ষেত্রে যে দেবগুরু বৃহস্পতি চেন বাই চেন পরিবর্তনটা হবে, এটা কিন্তু মিথুন রাশির জন্য যথেষ্ট ভালো। আর তারপর আবার শনির এই পায়া পরিবর্তন। শনি মিথুন রাশির ক্ষেত্রে বর্তমানে কুম্ভ রাশিতে অবস্থান করছে, যেটা ভাগ্যের ঘর। ভাগ্যের তো বৃদ্ধি করছে, কিন্তু তার সাথে জীবনের সংগ্রামও নিয়ে আসছে। কারণ শনিদেবের যে দৃষ্টিগুলো, একটা দৃষ্টিও তো ভালো না। তৃতীয় দৃষ্টি লাভের ঘরে পড়ছে শনির নিচ রাশি, যেটা হচ্ছে মেষ রাশি, নিচ দৃষ্টি পড়ছে। সপ্তম দৃষ্টি পড়ছে পুরুষার্থ পরাক্রমের ঘর সিংহ রাশিতে, শত্রু দৃষ্টি। দশম দৃষ্টি পড়ছে রাশির ষষ্ঠ ঘর বৃশ্চিক রাশি, এখানেও শনিদেবের দৃষ্টি মানে ভালো না, মিত্র দৃষ্টি না, এটাও শত্রু দৃষ্টি। তো দু হাজার চব্বিশ সালে নানা বিষ সমস্যা মিথুন রাশির জন্য তৈরি হয়েছে। তবে দু হাজার পঁচিশে শনিদেবের যে রাশি পরিবর্তন আর তার সাথে যে যে পায়া, তাম্র পায়ের অবস্থান যথেষ্ট ভালো হচ্ছে। এবার শনিদেব যেভাবে যেভাবে অবস্থান করছে মীন রাশিতে, তার তৃতীয় দৃষ্টি পড়বে দ্বাদশ ঘর বৃষ রাশির উপর, মিত্র দৃষ্টি। সপ্তম দৃষ্টি পড়বে চতুর্থ ঘর কন্যা রাশি, এটাও মিত্র দৃষ্টি। দশম দৃষ্টি পড়বে রাশির সপ্তম ঘর ধনু রাশি, এটা সমদৃষ্টি। অর্থাৎ কর্মের ঘরে অবস্থান করছে মীন রাশিতে। আর কর্মের ঘর হচ্ছে এই যে দশম ঘর, এটা মানে কালপুরুষ চক্রে মকর রাশি পড়ে, আর মিথুন রাশির ক্ষেত্রে পড়ছে এটা মীন রাশি। তো এই ঘরে কিন্তু শনি যথেষ্ট কারক। এবার শনি এই মীন রাশিতে অবস্থান করে তার দশম দৃষ্টি দিচ্ছে এই মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির অপর রাশি হচ্ছে ধনু রাশিতে। আর ধনু রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি দু হাজার পঁচিশে ওই রাশির উপর যে অবস্থান করছে, তাহলে যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই মিথুন রাশির ক্ষেত্রে। সপ্তম ঘরটি কি? সপ্তম ঘরটি হচ্ছে আমাদের দাম্পত্য জীবনের ঘর, আমাদের পার্টনারশিপের ঘর, আমাদের ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু, রোজগারের আয় ইনকাম। আর দশম ঘরটি কি? আমাদের কর্মের ঘর। তাহলে কর্মের ক্ষেত্রে বিশেষ প্রভাব পড়বে শনিদেবের এই গোচরে তাম্রপায়তে অবস্থানের ফলে। এ সময় কর্মক্ষেত্রে স্ট্যাটাস যথেষ্ট বৃদ্ধি পাবে মিথুন রাশির, মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যারা জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো এই সময়কালে। আবার যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য যথেষ্ট ভালো, ব্যবসা বাণিজ্য খুব ভালো চলবে। তার সাথে যারা চাকরিজীবী তাদের ক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ রয়েছে এই সময়কালে শনিদেবের তাম্রপাত অবস্থানের ফলে। কর্মক্ষেত্রে অভিজ্ঞতা এবং তার সাথে কর্মের উপলব্ধি যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময় মিথুন রাশির। দেবগুরু বৃহস্পতির সাথে শনির সম্পর্ক হচ্ছে কি মিত্রতাও না শত্রুতাও না, সম সম্পর্ক।
তবে গুরু তো গুরুই হয়, তো দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান করছে আর দেবগুরু রাশির উপর অবস্থান করছে, কেন্দ্রের সম্পর্ক হয়ে গেল। তো মিথুন রাশি কিন্তু কর্মক্ষেত্রে যথেষ্ট সম্মান এই সময় লাভ করবে মিথুন রাশি। বড় বড় সমাজের লোকেদের সাথে উঠা বসা হবে এবং সময় সাপেক্ষে কর্মক্ষেত্রে তাদের কাছ থেকেও বিভিন্ন রকম সাহায্য সহায়তা লাভ করবে। দ্বাদশ ঘরে শনির তৃতীয় দৃষ্টি পড়ছে, কোর্ট কেস মোকদ্দমায় যারা জড়িত রয়েছেন মিথুন রাশি তাদের জয়ী হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এবং সপ্তম দৃষ্টি চতুর্থ ঘরে পড়ছে, জায়গা জমির ব্যবসার সাথে যারা জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। যারা বহুদিন ধরে নিজেদের প্রপার্টি বিক্রি করতে পারছিলেন না তাদের জন্যও যথেষ্ট ভালো হতে যাচ্ছে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়, সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে, বড় দায়িত্ব লাভ করবে এই সময়। যারা মেডিকেলের সাথে যুক্ত রয়েছেন, যারা শল্য চিকিৎসক, যারা সার্জেন, তাদের বিশেষ উন্নতির যোগ রয়েছে শনির এই তাম্রপায়ার গোচরের ফলে। এবং যারা এবং তাদের উচ্চ শিক্ষার জন্য বিদেশে যাত্রা হবে এবং যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। নবম ঘরের অধিপতি অর্থাৎ ভাগ্যের ঘরের অধিপতি শনি অবস্থান করছে কর্মের ঘরে। তো এই সময়কালে নবম ঘর থেকে আমরা কি দেখি? দূরযাত্রা দেখি। তো দূরযাত্রার সাথে যারা অর্থাৎ ট্রাভেলিংয়ের কাজে যারা জড়িত রয়েছেন, ট্রাভেলার এজেন্ট, ভ্রমণের কাজে যারা জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই সময়কাল। আবার যারা সোশ্যাল কাজে জড়িত রয়েছেন, সমাজসেবী যারা, তাদের সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়। শনিদেবের এই রাশি পরিবর্তন এবং এই তাম্রপায়াতে অবস্থানের ফলে ব্যবসা বাণিজ্য যথেষ্ট ভালো চলবে। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। রোজগারের যারা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত রয়েছেন রোজগারের ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। এবং তার সাথে যারা সরকারি কিংবা বেসরকারি কর্মচারী, যারা বহুদিন ধরে বাড়ির বাইরে কাজকর্মের সাথে জড়িত ছিলেন তাদের বাড়ির পাশে ট্রান্সফার হয়ে আসার সুযোগ রয়েছে। এবং যারা বিদেশে কর্মরত, বহুদিন ধরে নিজের দেশে ফিরতে পারছেন না, হয়তো কোনো রকম সমস্যা, গ্রিন কার্ড, ভিসা, পাসপোর্ট ইত্যাদি কাগজপত্রের জন্য ক্যান্সেল হয়ে যাওয়া, এই সমস্ত অমীমাংসিত কাজ সম্পূর্ণ হবে এবং দেশের মাটিতে ফিরে আসতে পারবে। যারা খনিজাত দ্রব্যের ব্যবসার সাথে জড়িত, খাদানের কাজে জড়িত, কলকারখানার কাজে জড়িত, তেলের কাজে জড়িত, পেট্রোলিয়াম পদার্থের কাজে জড়িত, অটোমোবাইলের কাজে জড়িত, চামড়ার কাজে জড়িত, তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। আবার যারা কমিশন এজেন্টে কাজ করছে, যারা লেবারদেরকে নিয়ে বড় বড় বিল্ডিংয়ের কাজে লাগায়, রাস্তাঘাটের কাজে লাগায়, তাদের উপর থেকে যে একটা কমিশন ভিত্তিতে কাজ করে, এই সমস্ত কাজেও কিন্তু যথেষ্ট ভালো চলবে। যারা ইন্স্যুরেন্সের কাজে জড়িত রয়েছেন, যারা ফাইন্যান্সের কাজে জড়িত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো কাজকর্ম হবে। আর্থিক উন্নতি এবং সব দিক থেকে প্রগতি রয়েছে দু হাজার পঁচিশে এই শনিদেবের তাম্রপায়াতে অবস্থানের ফলে। তাম্রপায়া আমাদের জ্যোতিষশাস্ত্র মতে সব থেকে ভালো পায়া শনিদেবের অবস্থান।
যথেষ্ট ভালো পায়া এই তাম্র পায়া। এই সময়কালে মিথুন রাশি কোন উপাচার করবে? এই সময়কালে মিথুন রাশিকে বলবো আপনারা প্রত্যেক দিন হনুমান চল্লিশা এখন থেকেই শুরু করেন। হনুমান চল্লিশা, বজরংবাণ পাঠ করা। হনুমান চল্লিশা, বজরংবাণ পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। তাহলে কি হবে, শনি আর রাহু ভালো পজিশনে থাকলেও এদের কিছু কিছু কুপ্রভাব থাকে, সব কিছু ভালো চলবে, কিছু একটা ডিস্টার্ব করে দেবে। তো এই সমস্ত কুপ্রভাব থেকে যথেষ্ট দূরে থাকবেন এবং যত বেশি হনুমান চল্লিশা, বজরংবাণ পাঠ করবেন তত আপনাদের কর্মক্ষেত্রে যত অনেক ভালো হবে, অনেক উন্নতি হবে। তবে হনুমান চল্লিশা, বজরংবাণ পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। এছাড়া যারা রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করে তাদেরকে কিছু না কিছু হেল্প করবেন এবং কর্মক্ষেত্রে কাউকে মিথ্যা কথা বলবেন না, মিথ্যা আশ্বাস দেবেন না। শনিবার করে চামড়ার বস্তু, লোহা লোহার বস্তু, সরিষার তেল এই সমস্ত ক্রয় করে নিয়ে আসবেন না। কারোর সাথে কর্মক্ষেত্রে ঝুট ঝামেলায় জড়িত হবেন না, মিথ্যা কথা বলবেন না। যার যেটা সম্মান কর্মক্ষেত্রে তাকে সেই সম্মানটাই দিবেন, তাহলে যথেষ্ট ভালো ফল পাবেন এই সময়। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। যদি এই পরামর্শ সত্যিই আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবো এক নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।